তামিম, তামিম কই রে বাবা? জঙ্গলি আইছে।
এই জঙ্গলিটা কি কস? তারপর মধ্যে মাইরাম একটা।
এ ক জিঙ্গালালা।
Nimda, tell me. Oh, Nimda, tell me. Jingalala, দারো টসা মেরা দর রে।
পাহাড় ঘুরতে ঘুরতে আমার বন্ধুরা কোনো হারাইলাম। যাই ও সামনে ফাটা দিয়ে গিয়ে।
কে রুতা মাতা লাগাইছেন বাংলা কন মিয়া, কেউ নাই।
সাতারা কই গেল ফাইতাছি না বিচারা। তামিম
হুক্কা হুয়া হুক্কা হুয়া হুক্কা হুয়া হুক্কা হুয়া হুক্কা হুয়া হুক্কা হুয়া হুক্কা হুয়া।
জিঙ্গালালা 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 জিঙ্গালালা।
তামিম কই রে বাবা? জঙ্গলি আইছে।
গুস্তু কামু কাম্বা কাম্বা।
তোর যা সামনে এসে মুহূর্তে বন্ধ যা।
Nimda, tell me. Hartabusha.
बालक के हम लोग जंगली वाला देंगे। एक क जिंगलाला।
কি?
উঙ্গা নীলা লা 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 বল জিঙ্গা লা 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 লা। হ্যালো।
দুই বন্ধু মিল্লা পার ঘুরতাম আইছিলাম, হাসানে জানি কই গেছে গা, মোবাইলটা তো নেটও নাই। দিকে এই পাটটা দিকে হাসান রে পাইনি। এ হাসান, এই হাসান।
অচি পাগা নিল, অচি পাগা নিল, বন মানুষই নিল, অচি পাগা নিল, অচি পাগা নিল, বন মানুষই নিল।
জিঙ্গালালা হু হু জিঙ্গালালা হু হু জিঙ্গালালা হু হু জিঙ্গালালা হু হু জিঙ্গালালা হু হু।
এতে বালা তোর লগে আমার জঙ্গলি বানাই দিলা, কি ফিন্দাছ তুই? তা কুটকুটাই আছে।
আরে এটা আমার বন্ধুটা না, এটা তুই জঙ্গলি দিয়ে লাইছে।
হুশ হুশ হুর হুশ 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 এ হুশ এ হুশ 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 হুশ।
জিঙ্গালালা জিঙ্গালালা।
এ উলুলু চুপ কর, আমার বন্ধুরে স্যার।
এ বেক কর, চুপ কর।
আরে বাংলা কোন করে বুঝা। এই জঙ্গলিটা কি কর, সাফার মধ্যে মাইরাম একটা।
ওই সামাইন ওয়াইন ওয়াইন বন্ধু জিঙ্গালালা হু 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 হু।
যাবে কস তা কি কস?
দুস্তা টেল মি বিও।
আহ এরা লাগে আমার বন্ধুটার রাইকা জঙ্গলি বানাইলিস।
হু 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 হু।
আহ বাইতা বাইতা আহ আহ ভাই দিগা।
ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে পেজটাকে ফলো করে দিন, আর The Ajaira King নামে একটা ইউটিউব চ্যানেল আছে, এই চ্যানেলটাকে আপনারা সাবস্ক্রাইব করে দিন।
ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে ধন্যবাদ।